ইরান ইসরায়েল চলমান যুদ্ধে আমরা মুসলিমরা কোন পক্ষ নিব কেননা ইরানি মুসলিমদের আকিদা ও আমাদের আকিদার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে দেখুন একটা কমন নীতি আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার সেটা হলো একজন মুসলমান তিনি সবসময় মাজলুমের পক্ষ অবলম্বন করবেন যখন দুটি বিবাদমান পক্ষের মধ্যে একটা মাজলুম আর একটা জালিম হবে তখন সেই ঘটনায় মুসলমানরা সব সময় জুলুমের বিরুদ্ধে অবস্থান নেবেন এটা হলো কমন নীতি এমন কি জোলমের শিকার মানুষটা যদি অমুসলিম হয় তারপরেও তার প্রতি মুসলমানের সিম্পি থাকবে মুসলমান কখনো জোলমের সাথে সঙ্গ দিবে না যদি জালে মুসলমান হয় অতএব আপনার সাথে কোনো মাজলুমের যদি আকিদাগত মত পার্থক্য থাকেও সেই মতপার্থক্য আপন জায়গায় থাকবে সেটাকে আপনি রাখবেন এবং বিরোধিতার জায়গাটাও আপন জায়গায় থাকবে কিন্তু এত সত্ত্বেও যদি সে জোলমের শিকার হয় তাহলে আপনি বিরুদ্ধে অবস্থান অন্তত সার্বিকভাবে সামগ্রিক ভাবে না পারলেও মানসিক ভাবে হলেও তার বিরুদ্ধে আপনাকে অবস্থান নিতে হবে এটা মৌলিক নীতিমালা মুসলমান কখনো জালেমের পক্ষে যেতে পারে না মাজদুমের পক্ষ মুসলমান সব সবসময় নিবে এক্ষেত্রে সুরায় রোমের যে ঘটনা সেটা আমাদের জন্য একটা বিশেষ নির্দেশনা হতে পারে সুরা রোমের শুরুতেই আল্লাহ তালা যে বলেছেন আলিফিলা মিম গুলিবাতির রোম এখানে আমরা দেখেছি যে রোমানদের সাথে তখন পারস্যের অগ্নি সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে মক্কার যুদ্ধেকরা পারস্যদের আর মক্কার মুসলমানেরা সাহাবা একরাম তারা রোমানদের সমর্থন করেছেন কেন কারণ রোমানদের সাথে আকিদাগত মত থাকা সত্ত্বেও তারা আসমানের ধর্ম বিশ্বাসী মুসলমানরা আসমানের ধর্ম বিশ্বাসী এই জায়গাতে মিল আছে এই যে ঐক্যের একটা যোগসূত্র আছে সেটার ভিত্তিতে তাদের প্রতি সমর্থন ছিল আর পারস্যের তারা মুসজিদ ছিল ঐক্যের যোগসূত্র ছিল না সে অর্থে এজন্য তাদের বিরুদ্ধে ছিল অতএব আজও আমরা ওই মূলনীতি মাথায় রেখে অনেক আহলে কেবলা অনেক আপনার মুসলিম আছেন যারা হয়তো বিভ্রান্ত যারা হয়তো বিদায় লিপ্ত কেউ কেউ হয়তো সিরকে বা ইসলামের গণ্ডিতে কেউ খারেজ বাট বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আদম সময়তে মুসলমান মানুষ মনে করে পরিস্থিতি বিবেচনা বিশেষ করে তারা যখন জোলমের শিকার হবে তখন জালিমের পতন চাওয়া বা তাদের চাইতে আরো বেশি জুলম যারা করছে তাদের পতন চাওয়া বা তাদের ব্যাপারে আপনার যথাযথ অবস্থান গ্রহণ এটা মুসলমানের একজন দায়িত্বশীল মুসলমানের কর্তব্যতে সে স্ট্যান্ড বা সে অবস্থানটা আমাদের এক্ষেত্রে হতে পারে এছাড়া এটা তো ঠিক যে সিরিয়া যুদ্ধে ইরাকে বহু সুন্নিকে তারা হত্যা করেছে নির্মমভাবে হাজার হাজার লক্ষ লক্ষ সন্নিকে তারা হত্যা করেছে মূলত পৃথিবীতে মানুষের পাপের কৃতকর্মের মানুষকে করতে হয় বিশেষ করে জুলুম যদি করে কেউ তাহলে তার করতে হয় আখরাতে তো আছেই তো এই জন্য জোলম থেকে আমরা সব সময় নিজেদেরকে বাঁচিয়ে রাখবো কোনো যুক্তিতেই আমরা জুলুম করব না এমনকি যুদ্ধক্ষেত্রেও নবী সাল্লাহাম আমাদেরকে জুলম করার পারমিশন দেন নাই আমসলিমের সাথে আল্লাহ তালা জুলুম করার পারমিশন আমাদেরকে দেন নাই অতএব যেই জুলুম আল্লাহ নিজের জন্য হারাম করেছেন হাদিসিকুছিতে আল্লাহ বলেছেন ইন্নী হারামতু জুলমা আলা nafsihi আমার বান্দারা তোমরা জেনে রাখো আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে রেখেছি ফালা তাজালা অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করিও না এটা আল্লাহর কথা হাদিসিকুছিতে তিনি বলেছেন সো জুলুম থেকে আমরা হাজার মাইল দূরে থাকব আমার দ্বারা যেন কারো প্রতি অবিচার না হয় কারণ জুলুমের পক্ষে যারা থাকবে তাদের পতন অনিবার্য আজ হোক আর দুদিন পরে হোক এবছরের হজ ব্যবস্থাপনার অনেকে প্রশংসা করেছেন আপনার অভিজ্ঞতা এবং আগামী বছর যারা হজে যাবেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আলহামদুলিল্লাহ এটা সত্য যে এবছর সৌদি আরবের কর্তৃপক্ষ তাদের হজ ব্যবস্থাপনাকে তারা অন্য যে কোনো বছরের চাইতে ভালো করেছে এটা সত্য আমার চোখেও সেটিই ধরা পড়েছে এমনকি হজের যে দুইটা পার্ট বাংলাদেশ পার্ট সৌদি আরব পার্ট উভয় পার্টের ব্যবস্থাপনাই বেশ ভালো ছিল বাংলাদেশ পার্টের ব্যবস্থাপনা অবশ্য বেশ কয়েক বছর ধরেই ভালো হচ্ছে বিগত আমলের শেষের দিকে এসে হজ ব্যবস্থাপনা তুলনামূলকভাবে ভালো হয়েছে যার কারণে একসময় প্রচুর পরিমাণে মানুষ হজের টাকা জমা দিয়ে প্রতারিত হতো যেতে পারতো না হজ ক্যাম্পে গিয়ে করে ফিরে আসতে হতো দৃশ্যগুলো আর এখন দেখা যায় না বেশ কয়েক বছর এটা ভালো তো তার মধ্যে আবার বছর আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে হাজিদের হয়রানি অথবা পেরেশানি তুলনামূলকভাবে কম হয়েছে বিগত বছরগুলোর সাথে কম্পেয়ার করলে আর সৌদি আরবের পার্ট যেটা ওখানকার যে হজের কার্যক্রম সেটা আলহামদুলিল্লাহ সৌদি সরকার তুলনামূলকভাবে বিগত যে কোনো বছরের চাইতে বছর খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে যার কারণে ভোগান্তি কম হয়েছে বিশেষ করে অতিরিক্ত গরমে ভিড়ে মানুষ মৃত্যুর যে হার সেটা বেশ খানিকটা কম অনেক কম যার কারণে সব মিলিয়ে প্রশংসা করার মতো একটা পর্যায়ে আসছে এবং এখান থেকে বোঝা যায় যে কর্তৃপক্ষ চাইলে হজ ব্যবস্থাপনাকে আরও সুন্দর করা সম্ভব আরো সুষ্ঠ করা সম্ভব তো আমরা আশা করবো সেটা তারা অব্যাহত রাখবে এবং হজ যদিও কষ্টকর একটা সফর তারপরও এটা যেন তুলনামূলকভাবে মানুষের জন্য কম কষ্টের হয় তুলনামূলকভাবে মানুষের জন্য যেন সহনীয় হয় সেই জন্য তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন তারা আন্তরিক হলে এবং সিরিয়াস হলে আসলে আরও অনেক ডেভেলপমেন্ট করা সম্ভব আল্লাহ তাদেরকে সেই তফিক দান করুক আমরা দোয়া করি এবং সামনের বছর যারা যাবেন বা অন্য যে কোনো বছর যারা হজে যাবেন আমার পরামর্শ হলো। যে জীবনে যখনই হজে যাওয়ার তফিক হবে ইনশাআল্লাহ হজে যাওয়ার আগে যথাযথভাবে বারবার একাধিকবার প্রশিক্ষণ নেবেন যত বেশি প্রশিক্ষণ নেবেন জানবেন শিখবেন এবং সময় দিবেন তত বেশি ইনশাআল্লাহ হজটা সুচারুরূপে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব হবে আমরা অনেকেই সরাসরি হজে চলে যাই প্রপার ট্রেনিং বা প্রশিক্ষণ নেই না এর ফলে যেটা হয় যে দুঃখ নিয়ে আমাদেরকে ফিরে আসতে হয় কারণ দেখা যায় বড় বড় মেজর মেজর ভুল করে আমরা চলে আসি তো এই জন্য হজের সফর সহজ হওয়ার জন্য পুরো সফরের কার্যক্রমগুলোকে সহজতর করবার জন্য প্রশিক্ষণের কোনো বিকল্প নেই যারা অভিজ্ঞ তাদের অভিজ্ঞতার আলোকে যে প্রশিক্ষণগুলো হয়ে থাকে সেই প্রশিক্ষণগুলো আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ আসন্না ফাউন্ডেশন থেকে প্রতি বছরই হজ যাত্রীদের উদ্দেশ্যে প্রশিক্ষণ নিবেদন করা হয় এবং আলহামদুলিল্লাহ সে সমস্ত প্রশিক্ষণে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে যে এজেন্সিতে যাক না কেন এই প্রশিক্ষণ আসলে ফাউন্ডেশন থেকে সম্পূর্ণ ফ্রি উপস্থাপন করা হয়ে থাকে অতএব যারা হজ যাবেন তারা ফাউন্ডেশন ট্রেনিং হোক বা অন্য কোনো ট্রেনিং হোক সেই ট্রেনিং ইনভলভ হবেন এবং প্রশিক্ষণ নিয়ে যাবেন ইনশাআল্লাহ আপনার ইবাদতটাও ফলপ্রসূ হবে সফরটাও সহজতর হবে ইনশাআল্লাহ মসজিদে না গিয়ে ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়লে কি কাফের হয়ে যেতে হবে বিস্তারিত জানতে চাই যদি কেউ নামাজ নিয়মিত পড়েন তিনি কাফের হবেন না ইনশা আল্লাহ নামাজ তরক করার কারণে যে সমস্ত সাল্লামা কাফের হওয়ার কথা বলেন তাদের মতেও কাফের হবেন না তবে হ্যাঁ নিয়মিত যদি জামাত তরক করে সেটা ভয়াবহ সেটা ওয়াজিব তরক করার মতো বিষয় এবং ওই যে মুসলিমদের জামাতের সাথে থাকা এই জন্য মূল জামাতের সাথে অংশগ্রহণ করে নামাজ পড়তে হবে এমন কি মসজিদে ইমাম সাহেব বা মসজিদের লোকজন যদি কিছুটা বেদাতেও লিপ্ত থাকে ইসলামের গণ্ডিতি খারিজ নাও হয় বিকল্প পথ না থাকলেও জামাতের সাথেই মসজিদে হাজির হয়ে জামাতে নামাজ পড়া উচিত ইবনে ইউসুফ জালেম ছিল তারপরও তার সাথে কিন্তু সাহাবা একরাম তার পিছনে নামাজ পড়েছেন